যেভাবে গুছাইয়া নিছে এটা উনি
কুমিল্লা আদর্শ সদর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলকে সামনে রেখে চলছে জোর প্রস্তুতি। এ উপলক্ষে আজ উত্তর দুর্গাপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। আমাদের কুমিল্লা প্রতিনিধি শরীফ হোসেনের তথ্যে এবং সালাম মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদন।
জানার জন্য চ্যানেল টোয়েন্টি ফোর এবং জনতা
পঁচিশ আগস্ট কুমিল্লা আদর্শ সদর উপজেলার হোটেল মায়ামিতে আয়োজিত এ সভায় বক্তব্য রাখেন দুই নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি খলিলুর রহমান।
আগামী পঁচিশ তারিখ আগস্ট উপজেলা যে সম্মেলন
সভায় আরও বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন এবং পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বাবুল মিয়া।
পর্যায়ে ওয়ার্ডে
এছাড়াও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সভায় অংশ নেন।
জনগণের কাউন্সিলের মাধ্যমে
নেতৃবৃন্দ বলেছেন, আগামী দ্বিবার্ষিক কাউন্সিলকে সফল করতে ইউনিয়ন বিএনপি সর্বাত্মক ভূমিকা রাখবে। একই সঙ্গে কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপির সভাপতি হিসেবে রেজাউল কাইয়ুমকে মনোনীত করার দাবি জানান তারা।
চিন্তা করে
যেভাবে গুছাইয়া নিছে এটা উনির প্রতি আল্লাহ রহমত হোক, আমরা তো দোয়া করি। এবং আমাদের ইউনিয়ন থেকে আমরা ওনার সম্মেলনে কম পক্ষে ইনশাআল্লাহ আমরা দশ হাজার লোক নিয়ে আমরা সম্মিলিত হব।
কাউন্সিলের মাধ্যমে সম্পূর্ণভাবে ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে সবার মতামত নিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধভাবে পরীক্ষিত যারা ত্যাগী তাদেরকে চিন্তা করে তাদেরকে পোস্টে দেওয়া হয়েছে। এর জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই হাজী ইয়াসিন সাহেব এবং ধন্যবাদ জানাই জনাব রেজাউল করিম রেজাউল ভাই। আমাদের জনাব রেজাউল করিম রেজাউল ভাই প্রায় ছাপ্পান্নটি মামলা নিয়ে নেতৃত্বে বিসিলি মিটিংয়ে ওনার একদিনও গ্যাপ যায় নাই। জনাব রেজাউল করিম রেজাউল ভাই আমাদের সংগঠনে স্বাভাবিক মানুষের সবসময় পাশে ছিল, আমার দুঃখে আমাদের দুঃখে দুর্দশার ছায়ার মতো ছিল। আমরা আগামী নেতৃত্বে উপজেলা সভাপতি হিসাবে আমাদের ইউনিয়নে কিংবা ছয়টা ইউনিয়নে রেজাউল ভাইয়ের নেতৃত্ব চাই।
সবাই বক্তারা আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আগামীর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আমি চ্যানেল টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাই। এই নয়টি ওয়ার্ড আমরা এই মিটিং করে প্রত্যেক ওয়ার্ড থেকে আমরা বিপুল সংখ্যক লোক নিয়ে আমরা আগামী পঁচিশ তারিখ আমাদের দ্বিবার্ষিক সম্মেলনে।
প্রস্তুতি সভায় ঐক্যবদ্ধ কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীরা দ্বিবার্ষিক কাউন্সিলকে সফল করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। শামীম রেজা, দৈনিক ক্রাইম দৃষ্টি নিউজ, ডেস্ক রিপোর্ট।